ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
মা আজকে আবার কি কাজ করবো, এত দেরি হয়ে গেল। এ ভেড়া সুতরা, বসে বসে বিড়ি গেছি, মোয়ালা তোর বাবা মাগাবে? আরে মালিক আপনি?
হ্যাঁ আমি। কটা বাজে এখন?
দশটা।
মারা, তোমার মানে ওই হেল্পার গুলোই ভালো, সাড়ে আটটার সময় চলে এসে।
এসি বাকি ছিল তো বসে বসে তো বিড়ি টানছে, মশলা বাগানো বাদ দিয়ে।
মশলা মাখাইতে আমি বারণ করেছি ওদেরকে।
হ্যাঁ,
এই যে তুমি এতক্ষণে এলে, তো মশলা মাখাইলে তো এতক্ষণ জমে গেই তো। ওই জমা মশলা নিয়ে আমি আর গায়ে ভরবো
আপনার গাড়ি তো হরি
মানে?
না, মানে আপনার কাজই তো করছি।
ও বেশ, তাহলে আজকে তুমি একটা আলাদা কাজ করো।
বেশ, যা বলার আমার লেবার গুলোকে বলুন, আমি একটু চেঞ্জ করে আসি।
মাথা চোদা মিস্ত্রি, শুধু লেবার বলে আমাদেরকে।
হ্যাঁ শালা হারামি জীবনে একবারই মিস্ত্রি হয়ে গেছে।
তাহলে মিস্ত্রি যদি আরেকবার লেবার বলো না, তাহলে ফোনটা দেখতে মেরে দেবো।
তার আগে আমি প্লাস্টার করে দেবো।
এই তোরা শোন,
হ্যাঁ বলুন।
দেখো ওই দিয়ালটা থেকে ওই দিয়ালটা পর্যন্ত মাঝে একটা পার্টিশন দিতে হবে, ঠিক আছে?
দেখুন আমাদের অত পয়সা নাই যে পাঠিয়ে দেবো, আমাদের কাছে সেন্টের মতো পয়সা আছে।
আরে দরকার হলে আপনি মিস্ত্রিকে বলুন, মিস্ত্রি প্রচুর পয়সা আছে।
আরে ভেনার দলটা, আমি ওই পার্টির কথা বলি না।
তবে
আরে আমি মাঝে ওই মাঝে দেওয়ালটার কথা বলছি।
ও
দেওয়ালটা কতটা দিতে হবে?
আট ফুট।
এ সোম আট না কতটা
আরে বাড়া, আমি যদি জানতাম তাহলে ইট বালি গান মারাতে পারতাম।
গায়ে মারাবো, মিস্ত্রিকে বলে দেবো, উদা পাড়া করবে।
বেশ, আমি তাহলে টিফিন করে আসি।
এটা বিড়ি দে।
কাজ পরে বিড়ি আগে।
আরে সুরা বাচ্চা বলবো, আবার বিড়ি গেছিস? শালারা লেবার হয়ে মিস্ত্রির মতো টাইম পাস করছিস।
তুই ওরে বাচ্চা মিস্ত্রি লেবার বলবি না,
শুয়োরের বাচ্চা মিস্ত্রি, লেবার বলবি না, হাম মিস্ত্রি বলো, হেল্পার বলো, কিন্তু লেবার বলবে না, নারে কুন্ডি ভরে দেবো।
বুকাচ্চোদাদের আর কোনো ডায়লগ না, এদি বিএল দের কপি করছিস।
মারা তাছাড়া আবার কি করবো, তোর ডায়লগ তো মারা ভিউ দেয় না।
মালিক কি বলি গেল?
মালিক বললো মাঝে ভরে দিতে,
মানে?
না মানে এখানে একটা আট ফুটে দেওয়াল দিতে হবে।
আরে মারা, আট ফুট মানে কত?
তুই ওরে বাচ্চা মিস্ত্রি ফুট মানে জানে না।
বড় বড় ডায়লগ মারবি না। তুই জানিস এক ফুট মানে কত?
হ্যাঁ জানি তো, ছয় ইঞ্চি মানে এক ফুট।
ও এর মানে ছ ইঞ্চি মানে এক ফুট। ওই ভিতরে ধর দিকে একবার। আরে মারা, ইটটা কোন দিকে রাখবো?
হ্যাঁ এইদিকে।
ভেড়া চোদা, ইটটা ওইদিকে দিলে এদিকটা বড় হয়ে যাবে, ইটটা এইদিকে দিতে হবে।
ওরে বাচ্চারা, লেবার লেবারই থেকে যাবি। ইটটা এই দিকে দিলে এই রুমটা ছোট হয়ে যাবে না?
সুর বাচ্চা মিস্ত্রি, তাই বলে মারতে হবে তো বাবা ভাই।
বেশ রাগ করিস না, এলে বিড়ি খা।
কি ব্যাপার বলো তো, এখন পর্যন্ত কন্ট্যাক্ট এলো না।
তাই তো, অন্যদিন তো ভোরবেলা এসে গাঁটটি জ্বলিয়ে দেয়।
মনে হয় কালকে রাতে খাটাখাটনি বেশি হয়ে গেছে, সেই জন্য আসতে পারো না।
কি এমন খাটাখাটনি করেছে
তুই কোনো ছোট্ট ছোট থাকবি দিন
ঠিক বলেছি।
গান মারিয়েছে, অসুরের নাম করে অসুর হাজির।
শুয়োরের বাচ্চাগুলো কাজ বাদ দিয়ে বসে বসে বিড়ি খেয়েছিস? ওই মিস্ত্রি, তোমার ওই হনুর পোকার মতো মুখ দেখে পয়সা দেবে? ভালো করে কাজটা করো।
আমাকে কি গান মারিতে বলছো? যা বলার এদেরকে বলো, এরা মহল্লা বাগানি তো আমি কি ছিড়বো?
শালা ঢ্যামনাবাজ মিস্ত্রি।
তার নিজের দোষগুলো আমার ঘাড়ে চাপিয়ে দেয় সবসময়।
এই তোরা বসে বসে কি করছিস? ইট বালি নিয়ে আগে যা।
হ্যাঁ চললাম পাড়া।
এ মারা বিড়ি দে, বিড়ি খাই।
রে বাড়া, একটু তো বিড়ি খেলি, কত বিড়ি খেতে হয়?
তাতে কি হয়েছে? তো বাবা খেয়েছি নাকি? মালিককে বিড়ি খাইছি,
মিস্ত্রি গাল দেবে দেখতে পেলে। চ।
দেখতে পেলে তবে তো।
আচ্ছা আপনাকে একটা কথা বলি।
কি
না মানে ছয় ইঞ্চি মানে এক ফুট।
হন্নু মুখো মিস্ত্রি হয়েছিস আর এক ফুট মানে কত ইঞ্চি জানিস না?
আরে ভেড়াচোদা, জানি না বলি বললাম।
বোকাচোদা, ছয় ইঞ্চি মানে এক ফুট।
বেশ, ভিতরে একবার ধরুন।
কি ব্যাপার এখনো এলো না? ইট বালি আনতে গেছে এতক্ষণ লাগে? না না, আমার মনে হয় শালুরা আবার কোথাও বিড়ি খেয়েছে। যাই একবার দেখে আসি।
বালি মেরে ফুটে আরম্ভ করে দেবো।
তোর বাচ্চা তো বাবা খাই, তুই মারবি।
লেবার লেবারের মতো থাকবি, মুখের ওপর বেশি কথা বলবি না।
এই যে ভালো বলছি, শুরু বাচ্চা মিস্ত্রি লেবার বলবি না।
চুপচাপ ইট বালি লিয়ে আইগা, নাহলে কুন্নি দেখেছিস তো, একবার মারলাম একবার ভেঙে ভরে দেবো তোকে।
আরে এই গোটা বালি,
যেমন পয়সা তেমন কাজ।
তাহলে আমি তো ইলি।
আরে আসুন আসুন।
আরে মিস্ত্রি এখনো কাজে লাগো নাই?
মশলা করবে তবে তো কাজটা করবো।
রাহুল, এগুলো কাজ হচ্ছে না কি হচ্ছে?
আরে এদেরকে একবার কাজে লাগতে দিন, তারপর দেখুন সব হয়ে যাবে। এরা সব চেন্নাইয়ের মিস্ত্রি, নাম করা।
এ তো শালা বিরাট ঢ্যামড়া মাছ,
বেশ, দেখি তোমার চেন্নাই মিস্ত্রির কাজ দেখি।
বলছিলাম কিছু টাকা দিলে ভালো হতো তো।
কি বলছো? কালকে তো তোমাকে পাঁচ হাজার টাকা দিলাম।
ওই টাকা তো কালকেই খরচ হয়ে গিয়েছে ছটা ছেলের পিছুতে।
তোমার ছটা ছেলে,
হ্যাঁ সেইটাই তো সমস্যা।
হেপ কিনা নিলে ওই হবে।
গাঁড় পাকামোটা কম কর, দি কাজটা কর।
কিন্তু আজকে তো আমি টাকা দিতে পারবো না। তুমি যেমন করে হোক আজকের দিনটা চালাও।
কিন্তু আমার কাছে তো এক টাকাও নাই, যা ছিল কালকে ওই লেবার মিস্ত্রিদেরকে দিয়ে দিয়েছি।
কই কালকে তোমাকে টাকা দাও নাই?
আরে মারা, তোর লেবারদেরকে দিয়েছি।
ও, আমাকে বাদ দিয়ে ওই লেবার গুলোকে আগে দিয়েছো, ওরা কাজ করতেছে আর আমি এখানে ছিটতেছি নাকি?
বেশ রে মারা, তুই আজকে কাজটা কর, আজকে তোকে সব মিটিয়ে দেবো।
সবই হইলো, কিন্তু সেই শালাগুলো তো এখনো হইলো না, কখন গিয়েছে?
আসুক, আজকে ওদের টাকা খেয়ে নেবো।
এ কি রে মারা, এই গোটা বালি?
মারা এই বালিতে যা হয় তাই করো, অনেক দূর থেকে বালি আনতে হয়েছে।
তুই যা বালি এনেছিস এতে তোর পনেরো ফুটেও জাম হবে না। ওরে বাচ্চা, তোর এই দুটো ইট আমার কি দরকার? আস্তে আস্তে ঘর দেখ, মেলা ইট পড়ে আছে এখানে।
তুমি বেশি গাঁয়ের পাকা মেরো না, যেমন টাকা দেবে সেরকম কাজ হবে।
কেন কালকে তোদেরকে টাকা দেয় নাই?
এমনিতে বাপের টাকে চুল নাই, দুঃখী চুল ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ট্রাক্টর তো বললো কালকে টাকা দিতে তোদেরকে। না মানে কন্ট্রাক্টর,
কই বলুক, এখানেই চিৎ করে ফেলে না মেরে দিয়েছে দেখ।
বেশি গাঁট পাকামো না মেরে নিজের নিজের কাজ কর। দাদা আপনাকে একটা কথা বলছিলাম,
বলো।
বলছিলাম যে পায়খানাটা এইখানে হবে আর কিচেনটা এইখানে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মিনিট মিস্ত্রি, ওই ফিতেটা দাও দিকে, ওই ধরো দেখি ফিতেটা। ওই ওই একবার দিয়ে গেলে। তোমাকে বললাম না আট ফুট করতে, তুমি ছ ফুট করে বসে আছো।
কিন্তু আমি তো ফুটে ফুটে দাগ দিতে দিতে গেছি।
কই দাগ দাও দিকে। হ্যাঁ গো, তুমি চেন্নাই মিস্ত্রি না পায়খানা পরিষ্কার করা মিস্ত্রি?
আমাকে আলবাল না বলে যা বলার ওই কন্ট্রাক্টরকে বলুন।
আমার কি দোষ দিচ্ছিস, নিজে ভুল করেছিস দিয়ে।
ওরে বাচ্চা, তুই তো বললি ছয় ইঞ্চি মানে এক ফুট।
তোরা কি চিন্তা আছিস? সুরের বাচ্চা যেমন মিস্ত্রি তার তেমন লেবার।
এ বাল বেটা কন্ট্রাক্টর, লেবার বলবি না।
একশো বার বলবো।
গায়ে মারা গা, কাজই করবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
তোর বালে কাজই করবো না, গান মারা।
হ্যাঁ রে মারা, যা তোরা, তোদের মধ্যে কত আছে। আপনি কোনো টেনশন করবেন না, কালকে ওদের থেকে ভালো মিস্ত্রি এনে দেবো। আমি এখন আসছি।
বেশ বেশ যাও, আমি আর কি বলবো।
বেশ।